আর এটা খেতে খুবই নতুন হয়েছে। আর একবার হলেও ট্রাই করবেন, যারা এখনো খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, সম্পূর্ণ ইয়ামি হয়ে থাকে। আর আমি তো খাচ্ছি, আপনারাও খেয়ে করবেন, স্বাদ আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন এর আগে কখনো খেয়ে খেয়েছেন বা আমি আজকে আপনাদের জন্য শেয়ার করে দিলাম।
হুম, ভয়েস দেওয়ার সময় জল চলে আইছিল আমারও, আমি তো দেখতেছি আর।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, একটা কমেন্ট করে আসি। অনেক সুন্দর হয়েছে, অসাধারণ রান্না, অসাধারণ হয়েছে আপু। দেখি একদিন ট্রাই করবো আপনার মতো। আমার তো বুড়ি আছে, আমার তো ছোট ছোট, এত বড় নাই। এখন তো টপ উঠলো না, টপ কমে গেছে।
আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে বুঝিচ্ছ?
এক কেজি ওজনের ইলিশ মাছের দাম কত? এটা কোথায় পাবেন আর রেসিপিটা? আমি আছি আপু, সামিনুর ধন্যবাদ। ভাবি কেমন আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাবি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এমডি মা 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 আচ্ছা ধন্যবাদ। যারা যেখান থেকে আছো সবাই লাইক দিয়ে দাও। ভুল করে এখনো যারা লাইক দেও নাই প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আছো।
আমার হাতে ধরে।
ঘুম আসবো। আচ্ছা গুড নাইট। আচ্ছা আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ সবাইকে। ওয়ালাইকুম আসসালাম, ফি আমানিল্লাহ। আপুমনি দোয়া রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমডি মা ভালো আছি, অসংখ্য ধন্যবাদ, শুনে ভালো লাগলো, ভালো আছি। ঠিক আছে সীমা আপু অনেকক্ষণ সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপুমনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, মূল্যবান সময়টুকু দেবেন। ওই মহিলাটার সাহেব মৃত্যুবরণ করেছে আজকে, গান শুনলে, গান শুনলে মানে কি হবু হবুবু নাকি? ওই মহিলাটার সাহেব মৃত্যু, কোন মহিলাটা আমার লাইভে? ও কবে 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 মারা গেছে?
ইন্না লিল্লাহ বলো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ, কখন যে কার মৃত্যু হইয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, আধা ঘন্টা হয়ে গেছে। আজকে গান শুনলে যা তার সাহেব এক বছর আগে। ও আচ্ছা আচ্ছা, অসুস্থ ছিল নাকি? মাহ গো, এ জীবনে কেউ কাউকে চিনে না গো আপু, শুধু হুম, একদম ঠিক। হ্যাঁ, কি মোবাইল নিছে? কান্না করে শুধু গরিব মানুষ অনেক। আচ্ছা, আল্লাহ তাকে তুমি সুখে শান্তিতে ভরিয়ে দাও। অনেক ধন্যবাদ আপনাকে, আমার ভালো লাগে আপনাকে, আমার ভালো লাগে আপনাকে। আচ্ছা, এমডি মা, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভের সাথে থাকার জন্য। হাই ভাবি, জান্নাতুন না মানে মজিদ ভাই, প্রশ্ন কি প্রশ্ন? <laughs> আমাকে ভালো লাগে লিখেছে সেই জন্য। কেন ভালো লাগে? হাই ভাবি, পারমত জিবি প্রামোদজীবী, হাই ভাবি, হ্যালো, অসংখ্য ধন্যবাদ। যারা যেখান থেকে আছো সবাই লাইক দিয়ে দাও প্লিজ।